ম্যাডাম খালেদা জিয়া, ওনাকে যে বললাম ম্যাডাম আপনি একটু সুন্দর করে আবৃত্তি করেন। ম্যাডাম আমার কবিতাটা নিয়ে সুন্দরভাবে আবৃত্তি করলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় গফরগাঁওবাসী, আপনারা জানেন পাখি সব করে রব, রাতি পোহালো, ইনশাল্লাহ কাননে কুসুম কলি সকলে ফুটিবে, না ফুটিলে ঈদের পরে তীব্র আন্দোলন হবে ইনশাল্লাহ।
আমি একদিন এফডিসিতে গেলাম, এফডিসির গেট দিয়ে ভিতরে হাত দিলাম, সাথে সাথে দেখি কি ডিপজল খাড়াই গেছে। তো ডিপজলকে বললাম যে আমার কবিতাটা তুমি একটু আবৃত্তি করো। ডিপজল তার মতো ভয়ঙ্করভাবে আমার কবিতাটা আবৃত্তি করলো। ও পাখি সব কর্তা ছিল, বোঝো না এই ব্যাপারটা, কাননে কুসুম কলি সব ছান্ডে মান্ডে কলজ হয়ে গেছে গা। আমি বললাম সর্বনাশ, আমার কবিতা তো এত ভয়ঙ্কর না, একটু সাবলীলভাবে আবৃত্তি করতে। তার একটু সামনে গেলাম যে এদিকে মিশা সওদাগর খাড়াই গেছে। তো ওকে বললাম যে কিন্তু তুমি একটু আবৃত্তি করো। মিশা সওদাগর আমার কবিতাটা আবৃত্তি করলো। পাখি সব করে রব, রাতি পোহালো, এই দেখ রাতি পোহালো, কাননে কুসুম কলে সকলে ফুটিল। তা আমি বললাম তোরটা তো আরো বেশি ভয়ঙ্কর শোনা গেল, এত ভয়ঙ্কর না তো আমার কবিতা, এটা একটা ফুল ফোটার কবিতা, খুব সুন্দর সাবলীল হবে। তা দেখলাম আমাকে বরিশালের কাবিলা খাড়াই দিছে। তো কাবিলাকে বললাম যে ভাইটি তুমি একটু আবৃত্তি করো। তো কাবিলা আমার কবিতাটা আবৃত্তি করলে, পাখি সব ভর্তি আছে রব, রাত পোহাই গেছে স্যাত করিয়ে, আর কাননে কুসুম কলি সব ফুটে গেছে ফ্যাত করিয়ে। আমি বললাম যে মাশাআল্লাহ তোর আবৃত্তিটা তো সুন্দর আনলে, কিন্তু মাঝখানে আবার স্যাত কেটে আর ফ্যাত কেটে কোন সময় এলো, এটা তো আমি কবিতা লেখার সময় লিখি নেই। তাই বললাম তোর দিয়ে হবে না, আমি আর একটু সামনে যাই। সামনে যাই দেখি ওই যে কথায় কথায় কান্দে একটা নায়ক আছে না, ওমর সানি, ওমর সানি খাড়া রয়েছে। তোকে বললাম যে তুমি একটু আবৃত্তি করো। তো ওমর সানি আবার আমার কবিতাটা আবৃত্তি করলো। পাখি সব করে রব, রাতি পোহালো, কাননে কুসুম কলে সকলে ফুটিল। তো আমি বললাম তুই কান্দিস কে, এটা তো কান্দার কবিতা না, এটা ফুল ফুটার কবিতা। তারপর বললাম তোরে দিয়ে হবে না। আর একটু সামনে যে দেখি মান্না খাড়াই গেছে। তো মান্নাকে বললাম যে তুমি আবৃত্তি করো। মান্না আবার আমার কবিতা আবৃত্তি করলো। পাখি সব করে রব, রাতি পোহালো, আম্মা জাহান রাতি পোহালো, কাননে কুসুম কলে সকলে ফুটিল। আমি বললাম যে ঠিক আছে, তোর বয়সটাও সুন্দর, আবৃত্তিও সুন্দর, কিন্তু মাঝখানে আবার আম্মা জান আইলো কোন দিয়া, আমি তো আম্মা জান লিখিনি। তারপর বললাম যে তোর দিয়েও কাজ হবে না, আর একটু সামনে যাই। আর একটু সামনে যাই দেখি ওই যে কথায় কথায় মারামারি করে না একটা পোলা আছে অ্যাকশন হিরো রুবেল, রুবেল খাড়াই রয়েছে। তোকে যা বললাম যে তুমি একটু আবৃত্তি করো, ও তো চিটতে মিটতে আমার কবিতা আবৃত্তি করে, পাখি সব করে রব, রাতি পোহালো কাননে কুসুম কলে সকলে ফুটিল। তা আমি বললাম তুই থাম, তোর কাছে আমার কবিতাও নিরাপদ না, আমিও নিরাপদ না, কোন সময় ঘুষি একটা লাগাই দিবি পাওয়া যায় না। তা আমি বললাম যে থাক, চলচ্চিত্র অঙ্গনে আর থাকবো না, আমি একটু ওই রাজনৈতিক অঙ্গন থেকে ঘুরিয়ে আসছি, দেখি তারা কিভাবে আবৃত্তি করে। রাজনৈতিক অঙ্গনে হান দেই প্রথমে দেখা হয়ে গেল আমাকে কাকু কাকুর সাথে। কাকুকে বললাম যে কাকু তুমি একটু আমার কবিতাটা আবৃত্তি করো। সে আমার কবিতাটা দেখি বলতেছে
খেলা হবে।
তা আমি বললাম যে খেলাধুলা পরে করি, আগে আমার কবিতাটা আবৃত্তি করো। আমি একটু তাড়াহুড়া শুরু করে দিছি, এখন কাকু সেইটা মিটে আমার কয়
একটা মিনিটও কি সহ্য হয় না?
তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, আপনি ধীরে সুস্থে আবৃত্তি করেন। তা উনি আমার আবৃত্তি শোনাইলে এইভাবে।
পাখি সব করে রব, রাতি পোহালো, এ নিয়ে রাজনীতি করার কিছু নেই। কাননে কুসুম কলি সকলে ফুটিল, ফুল ফুটুক আর না ফুটুক, পদ্মা সেতু কিন্তু হয়েই গেল।
তা আমি বললাম যে আমার এত সুন্দর ফুল ফোটার কবিতার ভিতরে আপনি আবার পদ্মা সেতু হান্দাই দিতেন, এটা তো পদ্মা সেতু লইয়ে আমি লিখিনি। তা আমি বললাম যে না, আপনার দলে আর থাকবো না, আমি একটু আপনার বিরোধী দলে যাই। বিরোধী দলের আমাদের এই বর্তমান যে মুরব্বী আছে ম্যাডাম খালেদা জিয়া, ওনাকে যে বললাম ম্যাডাম আপনি একটু সুন্দর করে আবৃত্তি করেন। ম্যাডাম আমার কবিতাটা নিয়ে সুন্দরভাবে আবৃত্তি করলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় গফরগাঁওবাসী, আপনারা জানেন পাখি সব করে রব, রাতি পোহালো, ইনশাল্লাহ কাননে কুসুম কলি সকলে ফুটিবে, না ফুটিলে ঈদের পরে তীব্র আন্দোলন হবে ইনশাল্লাহ।
তারপরে আমি বললাম যে আপনি আমার এত সুন্দর ফুল ফোটার কবিতার ভিতরে আন্দোলন শুরু করে দিলেন কি, এটা তো আন্দোলনের কবিতাটা। যাই হোক, মোটামুটি সবার আবৃত্তি শুনে আপনাদের প্রোগ্রামে আমি আসলাম আর কি।
ধন্যবাদ আপনাকে,
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের অনুষ্ঠানে আসতে পেরে আমি অনেক আনন্দিত এবং নিজেকে অনেক গর্ববতী মনে, সরি গর্বিত মনে করছি।
আপনাকে অনেক ধন্যবাদ। অনুষ্ঠান কি চলবে? আবারও আসবেন তিনি একটু পর, একটু অপেক্ষা করতে হবে, আবার আরেকবার আসবেন তিনি, আপনাদেরকে আরো চমৎকার, এর থেকে আরো চমৎকার কিছু উপস্থাপন করবেন আপনাদের সামনে ইনশাআল্লাহ।